সো আসসালামু আলাইকুম গাইস, তো আবারও নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আবদ্ধভাবে কিভাবে কবুতর পালন করে তা পদ্ধতি আমি বলে দেব। আবদ্ধভাবে কবুতর পালন করলে কি লাভজনক হওয়া যায় কি না যায় সব কিছু আমি বলে দেবো এই ভিডিওতে। তো আসেন আমরা ভিতরে ঢুকি, কবুতরের কিভাবে আমরা কবুতর পালন করি তা দেখেন। আসেন।
Stop.
তো কবুতর হচ্ছে আমরা বাচ্চা দেখাবো, কবুতর আমাদের কয় জোড়া আছে সবকিছু আমরা দেখাবো। আমরা ভিতরে আসলাম, তো প্রথমে দেখাই এবার সে আমাদের যে কবুতর আছে, কবুতরের যে প্রথম খোপে আমরা দেখাই আমাদের কিরকম বাচ্চা হয়েছে। তো দেখেন আমি উঠতেছি, বাচ্চার কোয়ালিটি অনেক সুন্দর। আবার আরো আছে, বাচ্চার কোয়ালিটি অনেক সুন্দর। তো আবার আমরা অন্য খোপে যাব, অন্য খোপে আমরা এই খোপে যাব। দেখেন মানে কবুতর আর কি আবদ্ধভাবে পারলে অনেক উপকার, মানে অনেক লাভজনক হওয়া যায়। তো দেখেন আমাদের কবুতর হচ্ছে এটা মা কবুতর, অনেক সুন্দর। মাথায় মানে এটা হচ্ছে সম্ভবত খোপা, মানে অনেক ওয়েট। আমাদের কবুতর হচ্ছে সবসময় ফিট খায়, মাঝের মধ্যে হচ্ছে শস্য অনেক খায়, তারপর হচ্ছে গম খায়, অনেক কিছুই খায়। তো আমাদের কবুতরের হচ্ছে বাচ্চা আমরা এখন দেখাবো, ছাড়ি দেবো। তো দেখেন যে আমাদের কবুতরের বাচ্চা, এটা দুর্ভাগ্যজনক, এটা একটাই বাচ্চা, এটা একটা আকির হচ্ছে নষ্ট হয়েছে। তবে বাচ্চা ভালো, কোয়ালিটি ভালো, বাচ্চা অনেক সুন্দর। কেবল হচ্ছে 14 দিন বয়স এই বাচ্চা। তো আবারও দেখাবো আরো একটা খাবার। এই পাশে আবারও দুটো বাচ্চা আছে এই পাশে। তো দেখেন এগুলা মনে করে বাচ্চা অনেক সুন্দর, কোয়ালিটিফুল বাচ্চা। তো আরো আছে, এই দেখেন অনেক সুন্দর সুন্দর বাচ্চা। আপনারা চাইলে এরকম করে আবদ্ধভাবে কবুতর পালন করতে পারেন। তো আমরা এগুলো রাখি দিলাম। তো আমরা কিছুদিন আগে এক জোড়া বিক্রি করে দিয়েছি গ্রামে। তো আমরা সেই কবুতরের হচ্ছে আঁকি দেখাবো এবং ওষুধ দিতেছি সম্ভবত।
কবুতরের মা কবুতর, এটাও দেখেন অনেক সুন্দর চোখ দুটা, এটা গিরিবাজ, এটাও অনেক সুন্দর খোপা আছে। এটা মা কবুতর। এটা হচ্ছে দুইটা হচ্ছে আকির দেওয়া আছে, দুইটা আকির আছে। আর হচ্ছে 3 দিন বা 4 দিনের ভিতরেই ইনশাল্লাহ ফুটে বেড়াবে। তো আমরা আরেকটা খোপে যাব, লাস্ট খোপ আমাদের, এই লাস্ট খোপে যাব। লাস্ট খোপে আমাদের একটা বাচ্চা আছে, এটাও দুর্ভাগ্যক্রমে হচ্ছে এটারও একটা আকির নষ্ট হয়েছে, তো এটা আমরা দেখাই। তো গাইস দেখেন, এটা অনেক সুন্দর বাচ্চা, এটার ডিজাইনটা অনেক সুন্দর, এটা পা থেকে লোম, এটা হচ্ছে গিরিবাজের হচ্ছে বাচ্চা, অনেক সুন্দর বাচ্চা। না, আমার এখান থেকে এগুলো বাচ্চা গ্রামে সবকিছু, মানে গ্রাম গ্রাম আমার মানে বাড়ি থেকেই সবাই নিয়ে যায়, গ্রামের লোকেরা আমার বাড়ি থেকে নিয়ে যায়, আশেপাশের লোকেরা। তো আমার এইটুকুতে অনেকগুলো বাচ্চা হয়েছে। আপনারা চাইলে এরকম করে পালতে পারেন, কারণ আবদ্ধভাবে পাললে অবশ্যই লাভজনক হওয়া যাবে। আপনারা কেউ কেউ বলেন যে কবুতর হচ্ছে ছেড়ে পাললে লাভজনক হওয়া যায় না, আসলেই কবুতর ছেড়ে পাললে লাভজনক হওয়া যায় না, বেঁধে পালবেন অনেক লাভজনক হতে পারবেন। প্রতি মাসে ইনশাল্লাহ 5-6টা জোড়া বেচা যাবে, 5-6টা জোড়া কবুতর বেচা যাবে। খাবার টাবারও কম লাগে, খাবারও লাগে না। দেখেন আমার কবুতর লাফালাফা করতেছে, অনেক ভালো, ভালোই লাগে। আবদ্ধভাবে পারলে অনেক লাভজনক হওয়া যায়। আর কিছু বলবো না, আপনারা চাইলে এরকম করে পালতে পারেন। তো এরকম খাঁচারিও একটা লাগবে, খাঁচারের ভিতরে অনেক কিছু খাবার টাবার দেওয়া লাগে, আবদ্ধভাবে পারলে এরকম লাগে। তো আপনাদের কাছ থেকেই বিদায় জানাইতেছি, বিদায় নিব আমরা। তো আপনারা সকলে আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।